আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি Abdul Kader, department of mathematics, Rajshahi government city college. আজকে তোমাদের সামনে এসেছি অলরাউন্ডার একটি ম্যাথ নিয়ে। মানে কি ভাই, একের মধ্যে সব, মানে একটা ম্যাথ সলভ করলে দেখা যাবে তোমার চ্যাপ্টারে সব মোটামুটি ম্যাথগুলো ক্লিয়ার হয়ে যাবে। এই ম্যাথটা কোন কোন কিসের জন্য, ম্যাথটা কার লাগবে? এই ম্যাথটি এসএসসিতে বলো, এইচএসসিতে বলো, এমনকি অনার্সে এসেও ম্যাথটা দরকার। এই ম্যাথটি অনার্সের ফান্ডামেন্টাল চ্যাপ্টার থ্রি রিলেশন বা অন্বয়, অন্বয়ের এক্সাম্পল থ্রি থেকে নিয়েছি। ম্যাথটিতে তোমাদের বইয়ে যে ম্যাথটা আছে সেই ম্যাথটিতে জাস্ট ফাংশনটি এক এক বা সার্বিক কিনা সেটা আলোচনা করা হয়েছে। তো আমি চিন্তা করলাম যে এক ম্যাথে যদি আমি ডোমেন রেঞ্জ বা এক এক কিনা বা সার্বিক এগুলো সব ক্লিয়ার করে দিই, আশা করি সব মানে ভালোই হবে, খারাপ হবে না আশা করি। তো আচ্ছা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, ফার্স্ট কি বলছে, এটা হচ্ছে এক্সাম্পল সিক্সের ম্যাথ, এক্সাম্পল সিক্স। এই ম্যাথটি তোমাদের বইয়ে, ফান্ডামেন্টাল বইয়ের একশো উনত্রিশ নম্বর পেজ, নতুন বইয়ের কথা বলছি, একশো উনত্রিশ নম্বর পেজ, এই পেজের ম্যাথ। ম্যাথটিতে কি বলা হয়েছে, f of x equal to x minus three divided by two x plus one ফাংশনটির ডোমেন রেঞ্জ বের করো এবং দেখাও যে ফাংশনটি এক এক ও সার্বিক কিনা। তো ম্যাথটা সলিউশন করার ক্ষেত্রে আগে আমি এটা দিয়ে শুরু করি যে ডোমেন কি বা ডোমেন কীভাবে বের করে, এই জিনিসটা যদি আমি শুরু করি তাহলে দেখা যাক কোন কালারটা শ্যুট করবে। আচ্ছা, নীলটা দিয়ে ট্রাই করি একবার। আচ্ছা, সলিউশন। ডোমেন কি ভাই, ডোমেন কি বা রেঞ্জ কি, এগুলার আসলে বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না, জাস্ট কিছু কথা বলি যে ডোমেন বের করার ক্ষেত্রে কি সুবিধাটা হবে। মানে আমার এই কথাগুলো যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে দেখা যাবে ম্যাথের ফিফটি পার্সেন্ট প্রায় শেষ হয়ে গেছে। আচ্ছা ভাই, এই ফাংশনটি এই ফাংশনটি বা ভগ্নাংশ আকারে আছে, কি আকারে? ভাগ ভগ্নাংশ আকারে আছে। ফাংশনটি যদি আমি লিখি f of x divided by x minus three two x plus one, এই আকারে আছে। আচ্ছা ভাই, তোমরা তো অনার্সে পড়ো, আমি অনার্সের জন্য ম্যাথটা করাচ্ছি, তো তোমরা তো অনার্সে পড়ো, তোমরা এই জিনিসটাকে একটু মডিফাই করে বা এইভাবে বুঝতে পারো কিনা দেখো তো। আমি এই জিনিসটাকে যদি আমি এরকমভাবে লিখি, এ এক্স মাইনাস বা প্লাস মাইনাস প্লাস এনিথিং যা হইতে পারে, minus b C x plus minus B, এরকম আকারে লেখা যায় কি না এই ফরম্যাটে। অর্থাৎ ভগ্নাংশ আকারে যদি কোনো ফাংশন থাকে তাহলে ডোমেন কীভাবে বের করবো, রেঞ্জ কীভাবে বের করবো, সেটার একটা টেকনিক। কারণ এইরকমভাবেও থাকতে পারে, আবার রুটের মধ্যে ফাংশন থাকলে সেটার আবার ডোমেন রেঞ্জ বের করার আলাদা নিয়ম, আবার অনেক আরও কয়েকটা প্রসেস আছে। বাট আজকে যদি এইরকম ফরম্যাটে থাকে, ভগ্নাংশ আকারে থাকে, তাহলে কীভাবে বের করবো সেটার একটা টেকনিক। এই টেকনিকটা মাথায় রাখবো, জাস্ট একটা লাইন ভাইয়া, যে ডোমেন বা রেঞ্জ করার ক্ষেত্রে কখনোই এই সমীকরণে এই সমীকরণে বা ভগ্নাংশ যে যে ভগ্নাংশটা দেওয়া থাকবে সেই ভগ্নাংশ কখনোই যেন ওয়ান বাই জিরো না হয়। জাস্ট এই একটা লাইন, ওয়ান বাই জিরো যেন না হয়। তাহলে যদি না হয় কি শর্ত হবে না সেটা যদি আমরা বের করতে পারি তাহলে হয়ে যাবে ডোমেন রেঞ্জ। তাহলে কীভাবে হইতে পারে ভাই, যে ওয়ান ডিভাইডেড বাই জিরো এইটা যদি না হয় তাহলে কী হবে, ডোমেন বা রেঞ্জ বের হয়ে যাবে। জাস্ট এই একটা শর্ত, এটা কখনোই হবে না। এটা যদি আমরা বের করতে পারি তাহলে হয়ে যাবে আসলে। আচ্ছা, এখন ম্যাথে আসা যাক। সলিউশন যদি আমি লিখতে চাই, প্রথমে ম্যাথটা তুলবো। এখন এত কথা বললাম, বুঝলা কি না? বুঝলাম না। আচ্ছা, এই ফাংশনটির একটা জিনিস দেখো তো ভাইয়া, ডোমেন কি? ডোমেন হচ্ছে সেই সকল মান, যেই সকল মান ইনপুট দিলে একটা আউটপুট আসে। মানে কি, পৃথিবীর যত বাস্তব সংখ্যা আছে, এই এই এর ক্ষেত্রে এক্স এর ক্ষেত্রে যত বাস্তব সংখ্যা আছে, আর বাস্তব সংখ্যা কি দ্বারা প্রকাশ করে, আর আর এর যত মান আছে সকল মান যদি আমি এক্সে বসাই সব কিছুই একটা আউটপুট দিবে বা এফ এফ অফ এক্সে আউটপুট আসবে। বাট একটা জিনিস দেখো তো ভাইয়া, এখানে আমি যদি এক্সের জায়গায় মাইনাস হাফ বসাই তাহলে কত আসতেছে দেখো তো, মাইনাস হাফ মাইনাস থ্রি। আমি কি বলছি বা ডোমেন বা রেঞ্জ বের করার ক্ষেত্রে জাস্ট একটা কথা, ওয়ান বাই জিরো যেন না আসে, সেটা কি মান দিলে আসবে না সেটা যদি আমরা বের করতে পারি তাহলে আমার ডোমেন রেঞ্জ হয়ে গেল। Minus one by two minus three. আবার যদি আমি এক্সের জায়গায় সরি এক্সের জায়গায় যদি টু আর মাইনাস হাফ মারি তাহলে কি আসবে, প্লাস ওয়ান। দেখো তো ভাইয়া, মাইনাস হাফ উপরে কি আসলো, ধরো উপরে একটা সংখ্যা আসলো, বাট নিচে কি আসলো একটু খেয়াল করো তো ভাইয়া, মাইনাস টু আর টু কাটা গেল, আর কি থাকে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, কত হলো ভাইয়া জিরো। মানে কি আমার উপরে কিছু একটা সংখ্যা প্লাস জিরো। দেখো তো ভাইয়া এই জিনিসটা আসছে কিনা। দেখো আর এর সকল মানের জন্য আমরা একটা আউটপুট পাচ্ছি, কিন্তু এখানে শুধুমাত্র হাফের জন্য আমার এই ইয়েটা চলে আসে, ওয়ান বাই জিরো ফরম্যাটটা চলে আসে। ওয়ান বাই জিরো ফরম্যাটটা কি ভাই, এটা কি অসংজ্ঞায়িত বা ম্যাথেরও বা যেটা লেখা অসংজ্ঞায়িত, ওটা লিখছে না, ওটা তোমরা জানো আশা করি। তাহলে কি আমার ডোমেন রেঞ্জ বের করার ক্ষেত্রে কখনোই ওয়ান বাই জিরো আসা যাবে না। তাইলে এটা আমরা এখন মানে বইয়ের ভাষায় বা এটা তো জাস্ট এমনি দেখালাম, বইয়ের ভাষায় কীভাবে লিখবা ভাইয়া, এটা জাস্ট লিখবা যে একটু ফর্মালিটি মেনটেন করে একটু লেখো যে দেখো এখানে এখানে এক্সের দেখো এক্সের সকল মান সকল, এটা মুছে দিই, এই ট্রিকটা মাথায় রেখো, জাস্ট হয়ে যাবে এই ভগ্নাংশের ক্ষেত্রে। এক্সের সকল বাস্তব বাস্তব মানের জন্য মানের জন্য সংজ্ঞায়িত শুধু x equal to minus, sorry এটা এভাবে না লিখে এখানে লেখো, সমীকরণটা লেখো, শুধু এই যে নিচের নিচের মানটা নিব এখন জাস্ট, কারণ এখানে আমার হাফ, এখানে যদি বসাই মাইনাস হাফ তাহলে পুরো সমীকরণটা জিরো হয়ে যাচ্ছে। তার মানে কি আমার নিচের সংখ্যাটা নিয়ে যদি আমি কাজ করতে পারি তাহলে আমি বুঝে যাবো। তাহলে কি শুধু two x plus one equal to zero, এটা যদি জিরো হয়, two x plus one equal to যদি জিরো হয় তাহলে আমরা এক্সের মান পাবো, যে মানটা বসালে আমার পুরা সংখ্যাটা ইয়ে হয়ে যাচ্ছে। তার মানে কি এক্সের মান বের করার ক্ষেত্রে দিব জাস্ট এক্স ইকুয়াল টু, এটা যদি আমি ইয়ে করি ট্রান্সফার করি, এগুলো তো সহজ কাজ সবই পারবা, হাফ, এটার মানে কি হাফ ব্যতীত, হাফ ব্যতীত, মানে এখানে এক্সের সকল বাস্তব মান, বাস্তব মানের জন্য এই ফাংশনটি সংজ্ঞায়িত শুধুমাত্র এক্স ইকুয়াল টু হাফ ব্যতীত। তাহলে এটা ডোমেন কি হবে ভাই? এটা ডোমেন হবে ফাংশনটি ডোমেন, ডোমেন অফ ফাংশন, এটা জাস্ট লিখব বাস্তব ডোমেনের কয়েকটা কয়েকভাবে লেখা যায়, প্রায় তিনভাবে লেখা যায়, আমি শুধুমাত্র যেটা সহজ একবার সেটাই দেখাচ্ছি। সকল বাস্তব সংখ্যা মাইনাস হাফ, শুধুমাত্র এটা হবে না, ঠিক আছে। তাহলে কি এটা হবে ডোমেন। এখন ডোমেন শেষ, তাহলে কি ভাই জাস্ট এটা এটা এই একটা শুধু একটা ট্রিক মাথায় রেখে কিন্তু আমি ম্যাথটা করে ফেলছি। আচ্ছা এটা যদি ডোমেন হয় তাহলে রেঞ্জ কীভাবে বের করব? রেঞ্জ বের করার ক্ষেত্রে ভাই একটু জটিলতা, সরি হ্যাঁ চলে আসছে। ফাংশনটা আবার লিখি। আচ্ছা ফাংশনটা ছিল f of x equal to ভুলে গেলাম যে x minus three x minus three two x plus one, এটা ছিল ফাংশন। ওইটা যদি ডোমেন হয় তাহলে রেঞ্জ কী হবে? এবার এটা বের করার প্রসেস। রেঞ্জ বের করার ক্ষেত্রে আর একটা কথা, যে প্রথমে যে ফাংশনটা থাকবে সেই ফাংশনটাকে আমরা ওয়াই ধরে নিব। এটা ফার্স্ট কথা, যে ওয়াই ধরবো, কি করব, ওয়াই ধরবো। এটা সকল ফাংশনের জন্য সত্য, মানে এখানে ভগ্নাংশ বা রুট বা যেটাই থাক না কেন, সেটা যেটাই হবে সেটা কি তার, সেটাকেই জাস্ট ওয়াই ধরে নিব। ওয়াই ধরে নিয়ে ওয়াইকে জাস্ট এক্স দিয়ে রিপ্লেস করব, এটা হচ্ছে কথা।
লাইট টাইট পিসি যা আছে সব অফ করে।
আচ্ছা সব ঠিক আছে।
এটা তালা লাগাইতে অবশ্যই ভুলো, গেটে তালা লাগা।
কোনটা? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা ওয়াই ধরবো, আর দ্বিতীয়ত সকল এক্সকে সরি সকল ওয়াইকে এক্স দিয়ে রিপ্লেস করব, এক্স দিয়ে রিপ্লেস করব, এই দুইটা কথা। এখন রেঞ্জ তাহলে আবার ওই নিয়মে রেঞ্জ রেঞ্জ কীভাবে বের করবো? জাস্ট এফ এফ ওই যে ধরি, এখানে বলবা ধরি ধরি ওয়াই ইকুয়াল টু, একটু মানে ভিডিওটা একটু লম্বা হবে, ধরি y equal to f of x equal to sorry x minus three two x plus one. এটা কি? এটা হচ্ছে ফার্স্ট প্রসেস, রেঞ্জ বের করার ফার্স্ট প্রসেস। এটা একটু মাথায় রাখো, কারণ এই রেঞ্জ বের করা আর হচ্ছে সার্বিক সার্বিক ফাংশন হবে কি না এটা বের করা জাস্ট মানে একদম হচ্ছে সেম ক্যাটাগরি। সো একটু মাথায় রাখো। তো এখান থেকে আমি বলি, দেখো আমি ওয়াইটা ওয়াই আর হচ্ছে এটা ইয়ে করে নিলাম, ধরি y equal to x minus three. এখন কি ভাই, এটা আমি ওয়াই ধরে নিছি, মানে পরের লাইনটা জাস্ট এফ এক্স বাদ দিছি। এখানে ওয়াই যখন ধরে নিছে, দেখো এখন কি করবো, ওয়াইকে জাস্ট হচ্ছে এক্স দিয়ে রিপ্লেস করবো। তার মানে কি, ওয়াইয়ের জায়গায় এক্স আমি আনবো আর এক্সের জায়গায় ওয়াই দেবো, এরকম একটা বিষয়। দেখো এটার ইকুয়েশনটা সলভ করলে বুঝতে পারবা। এক্স যদি এবার আনি, দেখো তো ভাই আর গুণন, এগুলো আসলে তোমরা জানো, মানে এই আর গুণন করা এগুলো তো আসলে বিস্তারিত বোঝানোর কিছু না, এগুলো সবই বোঝো, অনার্সে পড়ো। এক্স মাইনাস থ্রি, আমি জাস্ট হচ্ছে ইকুয়েশনটা সলভ করে ফেলি। এখানে two x y minus x আর হচ্ছে এটা ওয়াইটা পার করে দিলে মাইনাস থ্রি, আমি উপরে একটু মুছাই দিই, আচ্ছা এইটুকুর মধ্যে হবে, মুছাই দিলে এখন দেখো ওয়াই এক্স যদি কমন নেই তাহলে কি হবে, টু ওয়াই মাইনাস ওয়ান আর হচ্ছে মাইনাস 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 ওয়াই, আচ্ছা মাইনাস পরে দেখতেছি মাইনাস থ্রি, তারপর কি হবে এক্স এখন দেখো ভাই আমি একবার এক করে দিই, মাইনাসটা মাইনাসটা যদি দুই দুই পক্ষে গুণ করে দিই তাহলে কি হবে দেখো, মাইনাস গুণ করলে কি হবে ওয়াই প্লাস থ্রি, আর এইটা তো টু ওয়াই মাইনাস ওয়ান নিচে আসবে, জাস্ট মাইনাস গুণ করলে ওয়ান প্লাস হবে টু টু ওয়াই মাইনাস হবে, তাহলে ওয়ান প্লাস টু ওয়াই। দেখো তো ভাইয়া আবার মানে আবার ওই সত্যটা পূরণ করছে। এখন আবার সেম কাজ, তিন নাম্বার সত্যটা যে এখানে ওয়ান বাই জিরো আসা যাবে না, এটা যদি আমি বের করতে পারি তাহলে কি আবার বের করতে পারবো যে রেঞ্জ আসলে কি। এখানে আবার মুছা দিই এটা, দেখো তো ভাইয়া এই এই ফাংশানে যেটা নতুনটা বের হলো, এই ফাংশানে ওয়াই এর সকল মান যদি আমি দেখো ওয়াই এর সব সকল মান আমি বসাবো, যে মানে হোক এনিথিং, সকল বাস্তব সংখ্যার মান আমি যদি বসাই, এমনকি জিরো বসালেও দেখো ওয়ান বাই জিরো আসবে না। দেখো বসায় দেখো zero zero plus three zero হবে, ওয়ান ওয়ান থ্রি ওয়ান এরকম কিছু একটা আসবে, বাট ওয়ান বাই জিরো আসবে না। কিন্তু শুধুমাত্র এই যে দেখো এখানে যদি আমি হাফ বসাই ওয়াইয়ের জায়গায়, ওয়াইয়ের জায়গায় যদি হাফ বসাই তাহলে কি আসে হাফ প্লাস থ্রি। আমি কিভাবে বুঝতেছি যে হাফ বসাবো না অন্য কিছু বসাবো, এটা আশা করি বুঝছো কি না, তারপরে আরেকবার দেখি, দাঁড়াও, one plus two into half, আমি যদি হাফ বসাই তাহলে দেখো কি আসে, sorry minus half, sorry sorry extremely sorry, এখানে যদি আমি মাইনাস হাফ বসাই আবার সরি এখানে যদি মাইনাস হাফ বসাই আবার দেখো কত আসছে, কত আসছে ওয়ান ডিভাইডেড বাই জিরো, দেখছো ওয়ান ডিভাইডেড বাই দেখো minus minus one one minus one equal to এটি সামথিং সামথিং প্লাস জিরো, মানে কি আবার ওই ফরম্যাট চলে আসছে। তার মানে কি ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স এর মান পাওয়া যাবে, শুধুমাত্র ওয়াই ইকুয়াল টু এই হাফ ব্যতীত, মাইনাস হাফ ব্যতীত, মাইনাস হাফ ছাড়া সকল সব কিছুই পাওয়া যাবে। আচ্ছা আমি ফাংশনটা কি ভুল তুলছি নাকি, আগের মাঠে দেখি তো, two x plus one two x x minus three two x plus one, আচ্ছা ঠিক আছে, y plus three one plus two y, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই এই যে ম্যাথটা করলাম পুরোটা, এই ম্যাথটা এইরকম ভগ্নাংশ যদি আকারে থাকে, তুমি এই ম্যাথটা না করেই ডোমেন কত, ও সরি এটা সরি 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 এক্সট্রিমলি আমি সলভ করাই আগে, এটা গেল, এটা হচ্ছে ট্রিক, জাস্ট ট্রিকটা গেল। এখন লিখবো কিভাবে? দেখো এখানে ওয়াই এর সকল মানের জন্য বা সকল বাস্তব মানের জন্য, সকল বাস্তব মানের জন্য এক্স সংজ্ঞায়িত শুধুমাত্র শুধুমাত্র দেখো তো ভাই এইটা আমার জিরো হওয়া যাবে না, এটাই তো কথা নাকি? উপরে উপরে যা কিছু থাক, উপরে কোনো ভগ্নাংশ থাক বা সংখ্যা থাক, যা কিছু থাক, আমার নিচেরটা জাস্ট শূন্য হওয়া যাবে না। আমার শূন্য হলে কি আসবে? সামথিং প্লাস জিরো, মানে ওই ফাংশনটা আর হচ্ছে না। তার মানে কি আমার নিচেরটা দেখো, এই যে আমি হাফ ধরতেছি বা মাইনাস হাফ ধরতেছি, এটা আসলে কীভাবে ধরতেছি? নিচে যে ভগ্নাংশটা থাকবে সেটাকে জাস্ট জিরো ধরবা। এটা হচ্ছে মানে একবারে শর্টকাট, কারণ আমার আমার শর্তই হচ্ছে যে এইটা সমান জিরো হওয়া যাবে না। তার মানে কি one minus two y sorry plus two y, এটা যদি আমি জিরো ধরি দেখো তাহলে ওয়াই ইকুয়ালটা আমি একবার করছি মাইনাস হাফ আসবে, মাইনাস হাফ, দেখছো এটা কি হয় ব্যতীত, মানে কি দেখো ওয়াই এর সকল বাস্তব মানের জন্য এক্স সংজ্ঞায়িত শুধুমাত্র ওয়ান প্লাস টু ওয়াই বা y equal to minus half ব্যতীত সকল মানের জন্য এক্স সংজ্ঞায়িত, বুঝছো? তাহলে রেঞ্জ কি হবে ভাই? এই ফাংশনটির রেঞ্জ কি হবে? রেঞ্জ হবে রেঞ্জ অফ ফাংশন, দেখো সকল বাস্তব সংখ্যা শুধুমাত্র মাইনাস হাফ ব্যতীত, বুঝছো? ঠিক আছে ভাই, আশা করি ঠিক আছে, বুঝছো আশা করি। এখন এই যে পুরা ম্যাথটা আমি করলাম ভাই, দেখো এই ম্যাথটা পুরাটাই করলাম না, এই ম্যাথটা করার কোনো দরকার নেই। দেখবা যে জাস্ট মানে সমীকরণ দেখবা আর তুমি বলে দিবা যে অ্যান্সার কত, কিভাবে। দেখো একটা আমি বলে দিই, এই ফাংশনটা সরি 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 এই ফাংশনটি যদি হয়, ফাংশনটি কি মানে আমার ট্রিকটা কাজ করবে শুধুমাত্র এই ফাংশনে, যে তুমি কিভাবে এক দেখায় বলে দিবা উত্তরটা কি। দেখো এক্স প্লাস বি বা সি এক্স প্লাস ডি, এই ফাংশনটা যদি হয় তাহলে ডোমেন হবে এটার ফাংশনটির ডোমেন হবে রেঞ্জ বা সরি সকল বাস্তব মান সংখ্যা minus is D divided by C, just এটা হচ্ছে অ্যান্সার। এটা হবে ডোমেন, আর রেঞ্জ হবে রেঞ্জ অফ ফাংশন সকল বাস্তব মান minus B divided by A, এটা হবে অ্যান্সার। আচ্ছা ভাই এই ম্যাথটা আসলে এখানে শেষ করি, পরের পার্টে আসলে দেখাবো, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এইটুকুই থাক।
Thank you for watching.